বাবা জনি, আমি কাজে গেলাম, তুমি একটু হাঁস আর মুরগির দিকে খেয়াল রেখো। ঠিক আছে বাবা, তুমি যাও, আমি হাঁস আর মুরগির খাবার ঠিক মতোই দিব, তুমি এই নিয়ে কোনো চিন্তা করো না। তারপর জনির বাবা চলে যায় তার কাজের উদ্দেশ্যে। আর জনি হাঁস মুরগিকে সে খাবার খাইতে দেয়। সন্ধ্যা হলে জনির বাবা কাজ থেকে ফিরে আসে বাড়িতে। এসে দেখে তার মুরগিগুলা দেখতে খুব ভালোই দেখাচ্ছে। বাবা জনি, তুমি যে মুরগি খাবার দিয়েছো, মুরগির কোনো অসুবিধা হয়নি তো খেতে? না বাবা, কোনো অসুবিধা হয়নি। মুরগিগুলো আমি খাবার দেওয়ার সাথে সাথেই তারা খুব ভালোভাবেই খেয়েছে। ঠিক আছে বাবা, অনেক রাত হয়েছে, তুমি এখন ঘুমিয়ে যাও। আমার আবার সকালে কাজে বের হতে হবে, মালিক বলেছে একটু আগে যাইতে। তারপর জনি আর জনির বাবা ঘুমিয়ে যায়। সকালবেলা জনির বাবা জনিকে বলছে, বাবা জনি, আমি শুনেছি এই জঙ্গলে একটা দুষ্ট শিয়াল এসেছে। তুমি হাঁস আর মুরগির দিকে ভালোভাবে খেয়াল রেখো, যাতে ওই দুষ্ট শিয়াল এসে হাঁস আর মুরগি না নিয়ে যেতে পারে। ঠিক আছে বাবা, তুমি এই নিয়ে কোনো চিন্তা করো না, আমি সারাক্ষণেই মুরগি আর হাঁসের পাশে থাকবো। হ্যাঁ বাবা জনি, তোমার উপরেই তো আমাদের সব কিছু। তোমার বা ছোট সময় মারা গিয়েছে, এখন তুমি ছাড়া আমার আর যে কেউ নেই। তোমার উপরে যে অনেক দায়িত্ব পড়ে আছে সামনে। বাবা, তুমি আমাকে নিয়ে কোনো টেনশন করো না। তোমাকে না তোমার মালিক বলেছে সকালে যাইতে, তুমি শুধু শুধু আমাকে নিয়ে চিন্তা করছো। তুমি যাও তো কাজে, আমি তোমার সব কিছুই ঠিকঠাক মতো দেখে রাখবো, আর আমাকে নিয়ে তুমি কোনো দুশ্চিন্তা করবে না। হ্যাঁ বাবা জনি, আমি যাচ্ছি। আমি জানি তোমার উপরে আমার অনেক ভরসা। ঠিক আছে বাবা, থাকো তুমি, আমি তাহলে গেলাম। এইসব কথা বলে জনির বাবা সে কাজের উদ্দেশ্যে বের হয়ে যায়। আর এদিকে জনি হাঁস আর মুরগিকে সে খাবার খাইতে দেয়।
আহ, সকাল থেকে ঘুরছি, কোনোই যে খাবার পাচ্ছি না। আমার যে খিদায় পেট একদম শুকিয়ে গেছে। যাই তো একটু সামনের দিকে, দেখি কিছু পাই কিনা। এইসব কথা বলে শিয়াল সে হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোতে শুরু করলো। কিছুক্ষণ হাঁটার পর শিয়াল দেখতে পেল জঙ্গলের ভিতরে একটা মুরগি আর হাঁসের খামার। আরে, এ আমি কি দেখছি? এ তো দেখছি একটা হাঁস আর মুরগির খামার। এইগুলা থাকতে আমার না খেয়ে কষ্ট করতে হয় এই গভীর জঙ্গলে। কেই বা দিয়েছে এই মুরগি আর হাঁসের খামার? যাক, আমার জন্য খুব ভালোই হয়েছে। প্রতিদিন এসে আমি একটা একটা করে মুরগি খেয়ে যাব। এখন তো খাওয়া যাবে না, এখন হচ্ছে দিন, রাত হলে আমি একটি করে মুরগি আর একটি করে হাঁস খেয়ে যাব। এইসব কথা বলে শিয়াল এইখান থেকেও চলে যায়। আর এদিকে জনির বাবা কাজ থেকে ফিরে আসে বাড়িতে। এসে জনিকে বলছে, বাবা জনি, আমার যে কাজের বেশ চাপ পড়ে গেছে, বাড়িতে মেহমান আসবে মালিকের, আর অনেকগুলা লাকড়ি করতে হয়, আমার যে খুবই কষ্ট হচ্ছে এসব করতে। বাবা, তুমি আর কিছুটা দিন কষ্ট করো, আমাদের এই হাঁস আর মুরগির খামার আস্তে আস্তে বড় হলেই তুমি ওই কাজ ছেড়ে চলে আসবে। তখন তুমি আর আমি মিলে হাঁস আর মুরগির খামার দেখব, তাহলে আর আমাদের সংসারের কোনো অভাব থাকবে না। হ্যাঁ বাবা, তুই ঠিক কথা বলেছিস। আমার যে আর কিছুদিন কষ্ট করতে হবে, এ নিয়ে কোনো টেনশন করিস না। আমার এইসব কষ্ট কোনো সমস্যা হবে না। আমাদের হাঁস আর মুরগির খামার যদি একটু বড় হয়ে যায়, তাহলে আমি আর তুমি মিলে হাঁস আর মুরগির খামারেই কাজ করতে পারবো। অনেক রাত হয়েছে, এখন চলো ঘুমিয়ে যাই। এইসব কথা বলে জনি আর জনির বাবা ঘুমিয়ে যায়। আর এদিকে শিয়াল পণ্ডিত সে আসছে জনির বাবার হাঁস আর মুরগি খেতে। না, একদিনে দুইটা খাওয়া যাবে না, যে কোনো একটা করে খাইতে হবে। দুইটা করে যদি খাই তাহলে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। যাই, আজকে একটা মুরগি নিয়ে চলে যাই। এইসব কথা বলে শিয়াল একটি মুরগি নিয়ে সে এখান থেকে চলে যায়।
ঘুম থেকে সকালবেলা জনির বাবা উঠে দেখলো তাদের খামারে একটি মুরগি কম। বাবা জনি, একটু তাড়াতাড়ি বাইরে আয়, এত দেখছি আমার খামারের একটি মুরগি নেই, মুরগিটা গেল কোথায়? হ্যাঁ বাবা, তাই তো দেখছি একটা মুরগি যে কম, তাহলে একটা মুরগি গেল কোথায়? বাবা, এই যে দেখো শিয়ালের পায়ের ছাপ, অবশ্যই শিয়াল এসে নিয়ে গেছে। হ্যাঁ তাই তো রে জনি, সত্যিই তো শিয়াল এসে নিয়ে গেছে। শিয়াল যে খুবই দুষ্ট, সে আর কারো অভাব কোনো কিছু বোঝে না, সে খেতে পারলে বাঁচে। এখন কি করব বলতো, শিয়ালকে যে আমাদের উচিত শিক্ষা দিতেই হবে। হ্যাঁ বাবা, শিয়ালকে যদি তুমি উচিত শিক্ষা না দাও তাহলে আমাদের খামারের হাঁস আর মুরগি একটাও যে থাকবে না। হ্যাঁ জনি, আজ রাতে শিয়ালকে উচিত শিক্ষা দিতে হবে, আর না হয়তো যে সে প্রতিদিন একটা করে এসে মুরগি নিয়ে যাবে। তারপর সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যায় জনি ঘুমিয়ে আছে। জনির বাবা একটা গাছের আড়ালে একটা লাঠি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, খুবই মজা হচ্ছে আমার। কাল যে একটা মুরগি খেয়েছি, সে মুরগিটা খুবই সুস্বাদু ছিল। আজকে একটা হাঁস নিয়ে যাব। এইসব কথা বলে শিয়াল হাঁটতে হাঁটতে মুরগির খামারের কাছে এলো। মুরগির খামারের কাছে এসে দাঁড়িয়ে শিয়াল বলছে, আহ, হাঁসগুলো তো দেখছি খুবই মোটা সোটা হয়েছে, মনে হচ্ছে একটা নিয়ে গেলে আমি দুই দিন খেতে পারবো। জলদি করে একটা হাঁস নিয়ে এইখান থেকে পালাতে হবে। আর যখনই শিয়াল খামারের ভিতরে ঢুকলো তখনই জনির বাবা বাইরে থেকে এসে শিয়ালকে অনেক মারতে শুরু করলো। আর শিয়াল তখন খুব জোরে জোরে চিল্লাচ্ছে আর বলছে, ও ভাই, ও ভাই, আমাকে আর মেরো না, আমি আর কখনো তোমার খামারে আসবো না, কোনো দিন আসবো না, তুমি আমাকে আজকের মতো ছেড়ে দাও। কি, তোকে ছেড়ে দেব? তুই কি আসলে আর কোনোদিন আসবি না, নাকি পালানোর জন্য মিথ্যা কথা বলছিস? আমি সত্যি কথা বলছি, আর কোনোদিন তোমার খামারের আশেপাশেও আসবো না। ঠিক আছে, তাহলে আমি তোকে ছেড়ে দিচ্ছি, আর যদি কোনোদিন আমার খামারের আশেপাশে দেখি তাহলে কিন্তু জীবন নিয়ে ফিরে যেতে পারবি না। তারপর জনির বাবা শিয়ালকে ছেড়ে দেয়। শিয়াল আর কোনোদিন জনির বাবার খামারের আশেপাশেও আসে না।